আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার মামাতো ভাই গাছে উঠতে অনেক পছন্দ করে, সেজন্য সে গাছ দেখলেই গাছের পরে উঠে যায়।
লজ্জা পাচ্ছ নাকি রাহি?
এই দেখেন আমার মামাতো ভাইয়ের সাথে আর একটা মামাতো ভাই জয়েন্ট হয়ে গেল। আমরা এখন সবাই একসঙ্গে কোথায় যাচ্ছি আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। রাহিমের মনে হয় ছাগলটা দেখতে অনেক পছন্দ হয়েছে, সেজন্য সে আদর করে দিচ্ছে। এইদিকে আমার ছোট ভাইও আদর করে দিচ্ছে। আম্মু এখন যে গাছটা দেখছি এটা হচ্ছে মেহগনি গাছ, আমাদের বাগানে লাগানো আছে। এখন আমরা চলে যাচ্ছি আমাদের আর একটা বাগানের দিকে। আজকে প্রচুর গরম পড়েছে, কিছুদিন আগে তো বৃষ্টি হয়েছে যার কারণে ঠান্ডা ছিল, এখন তো অনেক গরম। এই ঠান্ডা গরমে আমাদের সবার অবস্থা খারাপ হয়ে গেছে। আমাদের বাড়ির সবারই সর্দি জ্বর হয়েছে। জঙ্গলের মধ্যে এরকম ফুল হয় আমি তো জানতামই না। আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তার সাইডে অনেক বাঁশ গাছ আছে। আমরা এখন সবাই গল্প করতে করতে চলে যাচ্ছি বাগানের দিকে। এইদিকে দেখি একটা পুকুর আছে, কিন্তু পানি কম। রাস্তায় দেখি দুইটা চীনা মুরগি ঘুরে বেড়াচ্ছে। আমরা তো অনেকক্ষণ ধরেই হাঁটছি কিন্তু পৌঁছাচ্ছি না। এই দুইটা হাঁসের মধ্যে কোন হাঁসটা আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এরা ওই হাঁসটার মতো সাদা হতে চায়, সেজন্য গোসল করে নিচ্ছে। একটু ফান করে নিলাম, আপনারা কিছু মনে করেন না। ফাইনালি আমরা চলে আসলাম বাগানে। আমার এই ফুলটা দেখতে অনেক সুন্দর লাগছিল, সেজন্য আপনাদেরকেও দেখিয়ে দিলাম। এই গাছটা দেখে অনেক মন খারাপ হচ্ছিল, গাছটা পানির নিচে চলে যাচ্ছে, ছাগলগুলো মনের আনন্দে খেয়ে নিচ্ছে। আমরা সবাই বাগানে বসে গল্প করছি, কারণ হচ্ছে বাগানে অনেকদিন পরেই আসা হয়েছে আমাদের।
তুমি কেমন আছো? ভালো। ভালো আছো? সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
আকাশের সঙ্গে একটু মজা করে নিলাম। আবার দেখি এইদিকে দুইটা পাখি কত সুন্দর করে বসে আছে। আমার মামাতো ভাই আবার গাছে উঠে গেছে, সে গাছ দেখলে তো গাছে উঠবেই। এই মেহগনি গাছটা পুকুরের দিকে চলে যাচ্ছে, সেজন্য কাটা লাগবে। আমাদের অনেক মাটি পুকুরে চলে গেছে, শিকড়গুলো দেখা যাচ্ছে, আপনারা তো দেখে বুঝতে পারছেন। আমরা এখন ছাগলের কাছে চলে আসলাম। আমাদের কাজ হয়ে গেছে, আমরা এখন চলে আসছি। সো আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।